নমস্কার বন্ধুরা, আমি অরবিন্দ চক্রবর্তী, তোমরা দেখছো news Bharat job. আজকে আমরা তোমাদের সামনে আবারও L&T কোম্পানির চাকরি নিয়ে এসেছি। বাট দেখো, তোমাদের L&T কোম্পানি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আলাদা আলাদা দিনে আলাদা আলাদাভাবে চাকরি আসছে, ঠিক আছে? মানে ধরো সাপোজ আজকে কলকাতা আসলো, পরে হুগলি জেলা আসলো, তারপরে বাঁকুড়া জেলা আসলো, মালদা জেলা আসলো, দিনাজপুর আসলো, এটসেট্রা এটসেট্রা। তো এর আগের বার কিন্তু আমরা এর আগের বার কলকাতা নিয়ে এসেছিলাম, তার সাথে মনে হয় আরো কোনো একটা লোকেশন নিয়ে এসেছিলাম, এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। এবং রেসপন্স খুবই ভালো, রেসপন্স এতটাই ভালো যে বারো জন সিলেকশন হয়েছিল, তার মধ্যে থেকে সবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মাত্র দুজন ইন্টারভিউ দিতে গেছে, ঠিক আছে? তো শুধু একটা কথাই বলবো, দেখো সিলেকশন তো হচ্ছে, এবার যারা যাচ্ছে না তাদের ব্যাপারটা আলাদা, বাট মানে স্যারদের দিক থেকে রেসপন্স ভালো এবং তোমাদের দিক থেকেও রেসপন্স ভালো, সেই জন্য আমরা সেই কথা ভেবে কিন্তু আবারও তোমাদের জন্য কিন্তু মানে আমরা আরো দুখানা লোকেশন নিয়ে কিন্তু চলে আসলাম, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখাবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এবং লাইক করতে কিন্তু একদমই ভুলো না। এবং তোমাদের জন্য আরো একটা কথা বলে রাখি, আমাদের ফেসবুকটা বন্ধ হয়ে গেছিল, মানে ফেসবুক থেকে রেস্ট্রিকশন খেয়ে মানে খেয়ে গেছিল আমাদের চ্যানেলটা, তো সেই কারণে আমাদের ফেসবুকটা বন্ধ হয়ে যায়। বাট আবার আমরা নতুন করে আজকে ওপেন করেছি, I think video চলে আসবে খুব তাড়াতাড়ি, ওখানে সম্পূর্ণ আলাদা টাইপের ভিডিও হবে। তো চলুন শুরু করছি আজকের চাকরির আপডেট। তো বলে রাখি, এখানে L&T কোম্পানির চাকরি। আচ্ছা, L&T কোম্পানির চাকরি তোমরা যদি কেউ ভেবে দেখো যেটা কোনো ভেন্ডারের আন্ডারে হবে, মানে ভেন্ডার বলতে সাপোজ ধরো এক্সেট্রা যেমন বিভিন্ন ভেন্ডার থাকে, সে ভেন্ডারের আন্ডারে হবে, তাহলে কিন্তু তোমরা একদমই কিন্তু পুরোপুরি ভুল ভাববে, ঠিক আছে? এখানে কোনো রকম কোনো ভেন্ডারের আন্ডারে তোমাদের কাজ হবে না, টোটালি কিন্তু তোমাদের মানে পেরোল, মানে যেটাকে বলে অন রোল বা পেরোল জব। দেখবে আমি এখানে কিন্তু লিখে দিয়েছি তোমাদের অন রোল জব, ঠিক আছে? তো এখানে কিন্তু টোটালি কিন্তু অন রোল জব কিন্তু এখানে হবে। অন রোল বলতে তোমরা কিন্তু এখানে সরাসরি L&T কোম্পানির কিন্তু এমপ্লয়ি কিন্তু তোমরা এখানে থাকবে, ঠিক আছে? L&T কোম্পানি কিন্তু তোমরা এখানে এমপ্লয় কিন্তু তোমরা এখানে থাকবে, মানে আলাদা করে কোনো ভেন্ডার বা আলাদা করে আদার্স কোনো কোম্পানি এর সাথে কিন্তু যুক্ত থাকবে না। সরাসরি যে তোমরা স্যালারিটা পাবে সেটা সম্পূর্ণ কিন্তু L&T কোম্পানির পক্ষ থেকে কিন্তু তোমরা এখানে পাবে। আচ্ছা, তো তোমাদের এখানে ভ্যাকান্সি টোটাল কতগুলো আছে? এখানে ভ্যাকান্সি কিন্তু টোটাল এখানে পঁচিশ খানা কিন্তু তোমাদের এখানে আছে। আচ্ছা, পঁচিশ খানা কিন্তু টোটাল লোকেশন মিলিয়ে আছে। লোকেশনটা নিয়ে আমি একটু আলোচনা করবো, তার আগে আমি যে বেসিক যে জিনিসগুলো সেগুলো আমি আগে থেকে বলে রাখি। প্রথমে কিন্তু এখানে টুয়েলভ পাস এখানে আবেদন করতে পারবে, তো welcome. Twelve pass যারা মাধ্যমিক পাস মাধ্যমিক পাস করে, যারা উচ্চ মাধ্যমিক পাস করেছে তাদেরকে কিন্তু অবশ্যই welcome, তারা এখানে সবাই আবেদন করতে পারবে। আর টুয়েলভ পাস ছাড়া, ধরো তোমাদের টুয়েলভ পাস ছাড়াও আদার্স কোনো কোয়ালিফিকেশন আছে লাইক ডিপ্লোমা, গ্র্যাজুয়েশন, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? মানে এটা অপশনালি, যদি কারো ডিপ্লোমা থেকে থাকে তারা এখানে আবেদন করো, গ্র্যাজুয়েশন থাকলে তারা এখানে আবেদন করো, বাট টুয়েলভ পাস থেকে কিন্তু এখানে আবেদন শুরু হয়ে যাচ্ছে। এখানে তোমাদের বয়স সীমা যেটা আঠেরো থেকে একত্রিশ দেওয়া আছে, এটা আঠেরো হবে না, এটা কুড়ি থেকে হবে, কারণ যেহেতু এখানে ডিপ্লোমা চলে আসছে বা গ্র্যাজুয়েশন চলে আসছে এবং কুড়ি বছর বয়সে বেসিক্যালি সবার ভোটার কার্ড বা প্যান কার্ড হয়, তো সেই জন্য কিন্তু তোমাদের এখানে কুড়ি থেকে হবে, আঠেরোটা হবে না। তো আঠেরোটা বাদ দিয়ে দিলাম, কারণ আঠেরো বছর বয়সে সবার ভোটার কার্ড প্যান কার্ড হয় না, ঠিক আছে? অনেকের প্রবলেম হয়ে থাকে, হয় না।
তো তারপরে আমাদের এখানে স্যালারিটা চলে আসছি। স্যালারি সতেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু হবে উনিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে বলে রাখি সতেরো সতেরো হাজার পাঁচশো থেকে উনিশ হাজার পাঁচশো টাকাটা কি, এটা কিন্তু তোমাদের হ্যান্ড ক্যাশ স্যালারি কিন্তু একদমই নয়, এটা কিন্তু তোমাদের সিটিসি স্যালারি। এবার সিটিসি মানে কি? সিটিসি মানে হলো পিএ, পিএসআই, আদার্স, ফিউল খরচা, এখানে অনেকগুলো জিনিস আছে, সবকটা বলছি আস্তে আস্তে, বাট সমস্ত রকম জিনিস কেটে কুটে, মানে কেটে কুটে যেটা হাতে দাঁড়ায় সেটাকে বলা হয় এনটিএইচ, মানে হ্যান্ড ক্যাশ, এবং যেটা তোমরা মাসের শেষে সাধারণ মানুষ যেটা সবাই আর্ন করে থাকে। আর সিটিসি মানে হলো যেটা স্যালারি স্লিপে লেখা থাকে সেটা হলো সিটিসি, মানে ওর মধ্যে বিভিন্ন রকম ফেসিলিটিস ইনক্লুড থাকে। তো এখানে আমি দেখবে এক্সট্রা লিখেছি, মানে এক্স দিয়েছি। এখানে এক্সট্রা বলতে এখানে তোমাদের ফিউল চার্জেস আছে এবং ইনসেন্টিভটা আছে। তো এখানে বলে রাখি অবশ্যই নিজেদের কিন্তু বাইক এবং বাইক লাইসেন্স কিন্তু এখানে লাগবে, সে তুমি যে কোনো লোকেশন থেকে কাজ করতে আসো না কেন, ঠিক আছে। তো এখানে male female both can apply, এবং তার সাথে কাজের জন্য কিন্তু কোনো রকমের কোনো টাকা এখানে কিন্তু তোমাদের এখানে লাগছে না। আচ্ছা, এবার আমি চলে আসি মেইন যেটা জিনিস, সেটা হলো, আচ্ছা এখানে কাজটাকে আমি সেটাও আগে বলে রাখি। এখানে কাজ হলো visit village, create group, micro micro loan process and collection. মানে তোমাদের এখানে দেখবে গ্রামে গ্রামে সেই গ্রুপ লোন যেগুলো হয়ে থাকে, যেমন বন্ধন ব্যাংকের পক্ষ থেকে হয়ে থাকে, এলএনটিতেও সেরকম হয়ে থাকে, সেই কাজই কিন্তু তোমাদের এখানে করতে হবে। যারা এক্সপিরিয়েন্স থাকবে, ভালো এক্সপিরিয়েন্স থাকবে, এক্সপিরিয়েন্সরও আবেদন করো, ফ্রেশারও অলওয়েজ welcome, ফ্রেশারও কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারো, ঠিক আছে। তোমাদের এখানে কোনো রকম কোনো হার্ডি কাজ হবে না। আচ্ছা, তোমাদের এখানে যে ডেজিগনেশনটা থাকবে সেটা হলো ফ্রন্ট লাইন সেলস অফিসার, যেটাকে বলা হয় এফ এল ও, ঠিক আছে। এলএনটির মধ্যে একটা ডেজিগনেশন এটা। গাইজ লোকেশন অ্যাকচুয়ালি সমস্ত কিছু তোমাদের ডেসক্রিপশনে আমার দেওয়া আছে, ডেসক্রিপশন থেকে সমস্ত লোকেশনগুলো তোমরা পড়ে নেবে। শুধু তোমাদের কাছে কিছু কথা তোমাদেরকে বলতে আমি আবার ক্যামেরার সামনে আসলাম, মাঝখানে একটু ভিডিওটা কেটে। সেটা হলো এখানে কিন্তু নিজের নিজের এলাকায়, মানে যে কটা লোকেশন নিচে আছে সে কটা লোকেশনের মেয়ে যারা আছো তারা কিন্তু নিজের নিজের এলাকায় কাজ করতে পারো। মেয়েদের ক্ষেত্রেও স্কুটি অথবা বাইক লাগবে, ছেলেদের ক্ষেত্রেও লাগবে, কিন্তু ছেলেরা যারা আছো যে যে লোকেশনগুলো আছে লোকাল ছেলেরা কিন্তু আবেদন করতে পারবে না। কারা আবেদন করতে পারবে? ধরো সাপোজ এখানে হালিশহর লোকেশন আছে, তো মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব জায়গা থেকে তোমরা আবেদন করতে পারো। এক্ষেত্রে মাথায় রাখবে তোমাকে থেকে খেয়ে কাজ করতে হবে। বাদ বাকি পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, অবশ্যই রেফার news Bharat job বলে আবেদন করতে একদমই ভুলবেন না। তোমাকে রেফার news Bharat job বলতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা আদার্স সুবিধাগুলো পেয়ে যাবে। দেখো একটা হুগলি ধরো তুমি সাপোজ ধরো তারকেশ্বরে আসবে, তোমার বাড়ি ধরো বলছি লাইক বাঁশবেড়িয়া, ঠিক আছে, তুমি তারকেশ্বর কাজ করতে যাচ্ছ, পঞ্চাশ কিলোমিটার উপর তোমার রাস্তা হয়ে যাচ্ছে, বাইক নিয়ে যাওয়াটা হয়তো সম্ভব নয়। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমাদের কাজটা এরকম ভাবেই হবে, মানে তুমি বাঁশবেড়িয়া, আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, বাঁশবেড়িয়া থেকে গিয়েও তুমি কিন্তু কষ্ট করে কিন্তু তারকেশ্বরে গিয়ে কাজ করতে পারবে। এখানে কিন্তু তোমাদেরকে নিজেদেরকে ঘর ভাড়া নিয়ে থাকতে হবে, ঘর ভাড়া, সাপোজ তোমরা একটা হিসাব করে নিও, ঘর ভাড়া ঘর ভাড়া নিয়ে থেকেও কিন্তু তোমাদের হাতে ভালো টাকা কিন্তু বেঁচে থাকছে। এছাড়া তো তোমাদেরকে কোম্পানি কিন্তু ফিউল চার্জ দিয়েই দিচ্ছে, ঠিক আছে। বাদ বাকি এই লোকেশনে তোমরা পঞ্চাশ কিলোমিটারের দূরত্বেরও বেশি ছেলে মেয়েরা এখানে আবেদন করতে পারবে এবং পঞ্চাশ কিলোমিটারের দূরে কিন্তু তোমাদের এখানে কাজ হয়ে থাকবে। মানে ধরো সাপোজ আমার বাড়ি নৈহাটি, বাট আমার বাড়ি কিন্তু মানে আমার বাড়িতে মানে বাড়ির এলাকায় কিন্তু আমার কাজ হবে না, কলকাতাতেও আমি কাজ করতে পারবো। সেক্ষেত্রে থেকে খেয়ে থাকার ব্যবস্থা তোমাদের সব নিজেদের দিতে হবে, কোম্পানি কোনো কিছু কিন্তু দেবে না থাকা খাওয়ার ব্যবস্থা। কোম্পানি শুধু তোমাদেরকে তোমরা যে বাইক নিয়ে যাচ্ছ তার কিন্তু ফিউল চার্জেস দিয়ে দেবে। তো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করবো, ভিডিও এখানে র্যাপ আপ করবো। তার আগে বলে রাখি, এখানে যে স্যারের যে phone number seven double zero one two one three one eight six, ঠিক আছে। আচ্ছা বলে রাখি, ফেসবুকে যারা ভিডিওটা দেখছো, এটা অনেক প্রথম চ্যানেল নয়, আমাদের এটাকে চ্যানেল ছিল, ফেসবুকের কিছু কারণে ডিলিট হয়ে যায়, কিছু মানে বলা হয় যে আমরা ভালো কিছু জিনিস দেখিয়েছি। তো যাই হোক, কোম্পানির নাম নিয়েছিলাম, সেটা ডিলিট হয়ে গেছিলো, বাট এবার আমরা সেইভাবে আমরা বুঝে শুনে ভিডিও করছি। ফেসবুকে যারা দেখছো তারা অবশ্যই ফলো করে নিতে পারো। ফেসবুক এবং ইউটিউবে কিন্তু সম্পূর্ণ আলাদা ভিডিও আসবে। যারা ফেসবুকে দেখছো তারা ফেসবুকেই থাকো, যারা ইউটিউবে দেখছো তারা ইউটিউবেই থাকো। অবশ্যই কিন্তু দুই জায়গাতে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে ভুলো না, যদি কোনো রকম কোনো দরকার হয় অবশ্যই কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।